দেখ, এবার যদি বলিস ব্যথা লাগছে তাহলে আরও জোরে ধরবো বলে দিলাম।
আহ আদি, আমার অনেক লাগছে। তুই এমন কেন যেন মনে হচ্ছে বাঘের কাছে ছাগল পুষতে দিয়ে গেছে। সর আমার উপর থেকে, তুই অনেক খারাপ, কাছে আসবি না একদম।
আরেকটু অপেক্ষা কর, আমার তোর ওপরে থাকতে অনেক ভালো লাগছে।
কিন্তু আস্তে ধর, আমার সাথে তুই অনেক খারাপ আচরণ করিস। আমার উপর কি তোর একটু মায়া হয় না?
তোর মতো সুন্দরী একটা মেয়েকে কেবল আদর করতেই মন চায়। তুই আজকেও আমার থেকে দূরে থাকবি? আচ্ছা যা, তোর হাত ছেড়ে দিলাম, তোকে জড়িয়েও ধরবো না আমি। খুশি তুই? কথাগুলো বলে আমি নিধির হাত ছেড়ে দিলাম। তাকে আমি একটু শক্ত করে জড়িয়ে ধরেছিলাম বলে সে আমার থেকে নিজেকে ছাড়ানোর জন্য এমন করল। রাগ হচ্ছে না, কিন্তু নিধির প্রতি দুষ্টুমি করতে ইচ্ছে করছে। নিধির দিকে তাকালাম। মেয়েটা আমার সবচাইতে পছন্দের একজন। দেখতে এত বেশি সুন্দর যে তাকে পেতে রীতিমতো আমার অনেকগুলো ছেলের সাথে কম্পিটিশনে নামতে হয়েছিল। যাই হোক, নিধির দিকে দুষ্টুমি নিয়ে বললাম, ওই দোস্ত, কি অবস্থা, কেমন আছিস? তোকে কতদিন পর দেখলাম, ভালো আছিস তো? দিনকাল কেমন যাচ্ছে তোর?
ওই ওই এসব কি বলো তুই? মানে তুমি, আমি কি তোমার দোস্ত লাগি? আমি তোমার বউ। মাথা কি খারাপ হয়ে গেছে? একটু আগেই তো রোমান্টিক মুডে ছিলে, এখন আবার কি হলো?
ও, ভুলে গিয়েছিলাম তোর সাথে আমার বিয়ে হয়েছে। তুই যেহেতু একটু আগে আমার সাথে যা করেছিস, সামান্য একটু শক্ত করে জড়িয়ে ধরেছি বলে লাগছে লাগছে করলি, এমন ভাব করলি যেন আমাদের বিয়েই হয়নি। আচ্ছা, কবে যেন আমাদের বিয়ে হয়েছে?
কবে বিয়ে হয়েছে মানে? ঢং করছো এখন? আদি, তুমি কি শয়তান মার্কা কথা বলছো? আমার তখন ব্যথা লেগেছিল বলে এমন করেছি, তাই বলে এভাবে কথা বললা?
ও আচ্ছা, সরি রে দোস্ত, কাছে আয় তো, একটা চুমু দি। অনেকদিন হলো তোকে চুমু খাই না, আজ তোকে চুমুতে ভরিয়ে দেব, আয়।
উফ, ফাজলামি শুরু করেছিস। দোস্ত কিসের? হুম, তুই বারবার আমাকে রাগাস, একবার যদি দোস্ত বলেছিস।
তাহলে কি তোকে আপু বলবো? কিন্তু তুই তো সিনিয়র হোস না আমার, তবে তুই চাইলে বলতে পারি। আচ্ছা বলছি তাহলে, আপু কেমন আছেন? একটা চুমু হবে আপনার কাছে? আমি দিন দিন আপনার চুমুর অভাবে শুকিয়ে যাচ্ছি।
হারামি, শয়তান, কুত্তা, বিলাই, বানরের বাচ্চা, হাতি, মহিষ, তোকে আমি কি করবো রে? আমি তোর কোন দিক দিয়ে আপু লাগি? আর আপুর কাছে চুমু চাস কোন সাহসে রে? তোকে আমি মেরে ফেলবো আজকে, বেয়াদব।
তাহলে কি বলবো? দোস্ত বলতে বারণ করলি, আপুও বলতে দিচ্ছিস না, কাছে গেলে চিল্লাচ্ছিস, করবোটা কি? ও বুঝেছি, তোকে আন্টি ডাকতে হবে তাই তো? ইস, আমার সুন্দরী আন্টিটা রে। আচ্ছা আন্টি, ও আন্টি, আন্টি গো, একটা চুমু দাও না, আমি চুমু খেতে চাই, ক্ষুধা লাগছে আমার।
তোর চুমু আমি নেওয়াচ্ছি, দাঁড়া শয়তান ভেড়ার রাজা, তোকে আমি ব্যাং ভাজা খাওয়াবো। বদমাইশ কুত্তা হারামি, তোর মুখ দিয়ে আপু দোস্ত আন্টি বের হচ্ছে, তোকে আমার আন্টির মতো দেখতে লাগছে? বউ বলতে পারিস না বেয়াদব ছেলে? আমার মতো সুন্দরী মেয়েকে তোর আন্টি ডাকতে হবে? যা, কথা বলবি না তুই।
আমার অনেক হাসি পাচ্ছে। মেয়েটা এত খ্যাপাটে, এজন্য বারবার তাকে খ্যাপাতে আমার অনেক ভালো লাগে। মেয়েটার ফর্সা সাদা মুখটাতে যখন রাগের রক্তিম আভা ফুটে ওঠে তখন দেখতে যে এত বেশি সুন্দর লাগে যেন আমি পাগল হয়ে যাই। কিন্তু নিধি একদম গাধী, সে জানে না আমি তাকে রাগাচ্ছি মজা করে, তবুও সে সত্যি সত্যি রাগবে। পাগলি বউটা। সম্পর্কে সে আমার বান্ধবী ছিল, কিন্তু এখন বউ হয়। বান্ধবী থাকতে যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে সে। আমি আরও শয়তানি হাসি দিয়ে নিধিকে বললাম, তাহলে চুমু দিবা না? শোনো, সত্যি কথা, তোমাকে আমার খালার মতো লাগে রে। তুই আমার বান্ধবী না হলে খালা বলেই ডাকতাম। একদম খালা খালা ভাব, অন্য একটা খালুর অভাব।
হারামির বাচ্চা, আদি পাদি, তোকে আমি গলা টিপে মারবো। আমার হাতের কাছে আয় একবার, তুই দূরে কেন দাঁড়িয়ে আছিস? আপু!
এহ থাম তো, ঢং করবি না, চুপ থাক। শোন, আমি জানি তো খালারা একটু এমন শাসন করে, এভাবে গলা টিপে ধরে। তুই তো কটকটি দাজ্জাল মহিলা, তোর কাছে গেলে আমাকে সত্যি মেরে ফেলবি। তাই দূরত্ব রেখে চলাটা ভালো, এতে সেফ জোনে থেকে ভালো মতো খেলা যায়।
আদির বাচ্চা আদি, এবার কিন্তু আমি সত্যি সত্যি কেঁদে দেবো বলে দিলাম। অনেকক্ষণ আমার সাথে তুই এমন করছিস। তুই আমাকে আগে প্রপোজ করেছিলি মনে আছে তোর? কেন আমি গ্রহণ করেছিলাম? প্রথমে রিজেক্ট করেছিলাম, অনেক ভালো ছিল, না বলে দিয়েছিলাম বলে আমার পিছনে তুই ঘুরেছিলি। এখন আমাকে তোর আন্টি লাগে?
ইস, আমার শরম করছে। আচ্ছা যা, তোকে আন্টি ডাকবো না, তোকে আমি নানি বলে ডাকবো। ও নানি গো, নানি।
বিয়াদব, যা, আমি তোর সংসারই করব না। এমনিতেই তুই লেট করে বাড়িতে এসেছিস, বকবো বলে এসে জড়িয়ে ধরেছিলি তাই না? লেট কেন করেছিস তুই? আজকে কোন দিন সেটা ভুলেও গিয়েছিস। যা, আমার সাথে তো থাকতে হবে না, আমি কালকেই চলে যাব বাপের বাড়ি। আমি তো তোর বউ না, খালা নানি সব হই তোর।
তুই রাগলে তোকে একদম কাজের বুয়া সকিনার মতো লাগে রে। ইস, কেন যে প্রপোজ করে বিয়ে করেছিলাম, আমার সব গেল রে।
কি? কাছে আসবি না তুই আমার, দূরে থাকবি। আমি খারাপ তাই না? আম্মু!
হায় রে, নিধি তো এবার কান্না করলো সত্যি সত্যি। এবার মনে হয় তাকে অনেক বেশি রাগিয়ে ফেললাম। মেয়েটা যতটা না দ্রুত রেগে যায়, ঠিক তত সহজেই মেয়েটার রাগ ভাঙানো যায়। আমি হেসে বললাম, আরে আরে কান্না করো কেন বউ? আজকে এমনিতে লেট হয়েছে, ইচ্ছে করে তো লেট করিনি, কাঁদে না যান।
তুই আমাকে বউ বলে ডাকবি না শয়তান, আমি তোর বউ না। আমি না তোর আন্টি লাগি? আন্টি বলেই ডাকবি। তোর মাকে আমি আপা বলবো আজকের থেকে, শাশুড়ি আপা বলবো।
এই রে, পাগলিটা যে রেগে গেছে। ও বউ, রাগ করে না গো, কাছে আসো, একটু আদর করে দিই।
ঢং করবি না একদম, তোর ঢং আমার সহ্য হচ্ছে না। সামনে থেকে যা তুই, আমার রাগ তোকে দেখতে বলিনি।
ওরে আমার বউ রে, আমার জান রে, বউ বউ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু শোনে না আমার সুন্দরী বউ। বান্ধবী বউ, ওগো শুনছ?
আদি, আমার সামনে থেকে তোকে যেতে বলেছি। আজকে আমাকে তোর ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, যাবি না? ব্যাস বলে দিতিস, লেট করে আসার কি দরকার? আর আসছিস যখন তখন এমন ঢং করছিস কেন? এসে বলতে পারতি যাবে না আমাকে নিয়ে ঘুরতে। তোর কাছে আমি কিচ্ছু চাই? সামান্য একটু সময় চাই, তাই দিতে পারিস না। যা সর সামনে থেকে।
সরি জান, আমি তো এতক্ষণ মজা করছিলাম, আর হবে না, রাগ করো না। তোমার জন্য দেখো ফুল এনেছে। আর বরকে কেউ তুই তুই করে বলে? আর হবে না এমন।
কিসের মজা? হুম, তুই সব সময় ব্যস্ত থাকিস, ছুটির সময়ও কাজ করিস, আমাকে সময় দিস? শখ করে আজকে ঘুরতে কেন চেয়েছিস সেটাও হয়তো তুই জানিস না। আজকে কি দিন সেটাও তোর মনে নেই। সব সময় ফাজলামি ভালো লাগে না আদি, তুই সর সামনে থেকে, আমার তোকে একটুও ভালো লাগছে না।
নিধি কথাগুলো বলে রুম থেকে বের হয়ে যাচ্ছে। আমি পেছন থেকে দ্রুত বললাম, নিধি শোনো। আরে এই কই যাচ্ছ? আগে শুনে তো যাও। কি হলো নিধি? নিধি কাঁদতে কাঁদতে রুম থেকে বের হয়ে যায়। আমি তাকে আটকাতে গিয়েও পারিনি। নিধি তার হাত ঝটকা দিয়ে ছাড়িয়ে রুম থেকে বের হলো। নিধি একটা আসলে পাগলি। সে ভেবেছে আমি নাকি আজকের দিনের কথা ভুলে গেছি। আজকে আমাদের প্রথম বিবাহবার্ষিকী। আমি আর নিধি দুজন বেস্ট ফ্রেন্ড ছিলাম। আমার সাথে নিধির ক্লাস সিক্স থেকে পড়া শুরু। দুজনে পড়াশোনাতে ভালো ছিলাম বলে পড়াশোনা নিয়ে আলোচনা হতো আমাদের। তারপর একে অপরের বন্ধুত্ব হয়ে যায়। হাই স্কুল একসাথে পড়ি, তারপর কলেজেও আমরা একই সাথে পড়ি, তারপর ভার্সিটিতেও দুজন একে অপরের সাথে ছিলাম। কিন্তু নিধি ছিল অনেক সুন্দরী। সারাটা সময় নিধির পেছনে মৌমাছির মতো ছেলেরা ঘুরে বেড়াতো। এগুলো আমার একদমই ভালো লাগতো না। নিধির কাছে ছেলেরা ঘুরলে আমার কেন খারাপ লাগতো সে প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি উপলব্ধি করি আমি নিধির প্রেমে পড়েছি। কিন্তু একটা ভয় কাজ করত, নিধি যদি জানতে পারে আমি তাকে ভালোবাসি, এরপর যদি সে রাগ করে আমার সাথেই কথা বলা বন্ধ করে দেয়, তখন আমার কি হবে? আমি নিধিকে ছাড়া থাকবো কিভাবে? একদিন ভার্সিটিতে এসে দেখি নিধি একটা ছেলের সাথে বসে আছে। নিধিকে দেখে আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে। ছেলেটাকে আমি চিনি, সে ভার্সিটির সিনিয়র ছেলে।
আমার বুকের ভেতরটা কেমন মোচড় দেয়। আমি সোজা নিধির সামনে আসি। আমাকে দেখে সেই ছেলেটা বলে,
আরে নিধি, তোমার বন্ধু এসেছে।
কি রে, তুই এখানে কি করছিস?
তুই এখানে কেন? আর ওই ছেলেটা তোর সাথে কেন?
আর বলিস না, উনি আমাকে প্রপোজ করছে, তাই একটু কথা বলছিলাম।
শোনো আদি, তোমার বান্ধবীকে দেখে রাখবে। আজ আসি।
ছেলেটা কথাটা বলে সেখান থেকে চলে যায়। আমার অনেক রাগ হয়, যেই প্রপোজ করুক তার সাথে কেন নিধির কথা বলতে হবে? ভালো লাগে না আমার একদম। তাই সেদিন ওর হাত ধরে বলি, তোরে যেই প্রপোজ করুক কথা বলতে হবে, তাহলে আমার সাথে কথা বলবি?
মানে কি বলিস?
আসলে তোকে মানে।
কিছু বলবি? মুখটা এমন করে আছিস কেন? যা বলার জলদি বল।
নিধি, তুই কোনো ছেলের সাথে কথা বলবি না, বুঝেছিস?
কেন, কি হয়েছে তোর? আমি কেন বলবো না?
জানি না কি হয়েছে আমার, তবে আমি সহ্য করতে পারি না, আমার কষ্ট হয়। আমি মনে হয় তোকে ভালোবাসি। আমি জানি না তুই গ্রহণ করবি কিনা, তবে সত্যিই তোকে ভালোবাসি। দিনের সবটা সময় তোর সাথে থাকতে ইচ্ছে করে। রাত হলে মনে হয় কখন যে তোকে দেখতে পাবো। মনটা সবসময় তোর কাছে ছুটে যেতে ইচ্ছে করে। আমি অসম্ভব তোকে ভালোবাসি, যার কোনো পরিমাপ নেই। আমি পরিমাপ করেও তোকে ভালোবাসিনি। আমার মনে তোকে নিয়ে কি কি ভাবনা চলে তার সবটাই প্রকাশ করছি। হয়তো ভাবছিস এত দ্রুত ভালোবাসি কিভাবে? বিষয়টা এমন না। আমি অনেক আগে থেকেই তোকে ভালোবাসি, কেবল জানাতে পারিনি। কারণ তুই যদি কথা বলা বন্ধ করে আমাকে ইগনোর করতিস তাহলে আমি সেটা সহ্য করতে পারবো না, এজন্য বলে দিলাম। তবে আর না বলে থাকতে পারিনি। কেন যেন মনে হয়েছে হয়তো আমি তোকে হারিয়ে ফেলব, তাই আর দেরি না করে তোকে ভালোবাসি বলে দিলাম। নিধি, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। আমি তোকে সত্যি অনেকটা ভালোবাসি। প্লিজ আমাকে তুই ফিরিয়ে দিস না, আমি অনেক কষ্ট পাবো। আমি কথাগুলো বলে জোরে শ্বাস নিতে থাকি। আমি জানি না নিধির উত্তর কি হবে, কিন্তু আমি আর নিধিকে ভালোবাসি কথাটা না বলে থাকতে পারলাম না। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। নিধি তখন বলে,
এসব কি বললি তুই? আমি তোকে কখনো এভাবে ভেবেই দেখিনি। আমি তো তোকে জাস্ট বেস্ট ফ্রেন্ড মনে করতাম, আর শেষে তুই কিনা আমাকে প্রপোজ করলি। এটা তোর থেকে একদমই আশা করিনি আদি। কোনো ছেলেই ভালো না, সব ছেলে একই রকম। মেয়েদের প্রপোজ করবেই একটা না একটা সময়। আমার সাথে আর কখনো কথা বলবি না তুই। তোকে ভালো ভেবেছিলাম, কিন্তু তুই এমন। যা, আর আমি তোর সাথে কথা বলবো না।
নিধি কথাগুলো বলে সেখান থেকে চলে যায়। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি নিধির চলে যাওয়ার দিকে। আমি কখন যে কান্না করে দিয়েছি খেয়ালই করিনি। আমি নিধিকে আটকালাম না। আমার প্রপোজ ফিরিয়ে দিয়েছে নিধি, তাতে ওর কষ্ট হচ্ছে না, কিন্তু এত বছর পর বন্ধুত্বটা নষ্ট হয়ে গেছে এটা ভেবেই কষ্ট হচ্ছে আমার। কিছু ভালো লাগছে না আমার। তবে কাঁদতে কাঁদতে আরও একটা সিদ্ধান্ত নিলাম আমি, আর সেটা হলো নিধির পেছনে লেগে থাকা। তাকে কোনোভাবেই ছাড়ব না আমি। এরপর আমি নিধির পেছনে পড়ে থাকি। সে যেখানে যাক আমি আঠার মতো লেগে থাকতাম। রীতিমতো আমি নিধির পিছু নিতে থাকি রোজ। নিধিকে রোজ কল মেসেজ দিতে থাকি। নিধির বাড়ির সামনে আমি সবসময় ঘুরঘুর করেছি। এভাবে চলে যায় দুই বছর। দুই বছরে আমি একবারের জন্য হলেও নিধির আশপাশ থেকে সরিনি। একটা সময় নিধি আর নিজেকে সামলে রাখতে পারেনি। আমার ভালোবাসায় সাড়া দেয়। আমার প্রপোজাল গ্রহণ করে নিধি। এরপর শুরু হয় আমাদের দুজনের রিলেশন। আরও দেড় বছর আমাদের প্রেম চলে, তারপর বিয়ে। যদিও বিয়েটা দুই পরিবারের সম্মতিতে করা হয়, আমার পরিবারও মেনে নেয়, নিধির পরিবারও। আজকে আমাদের বিয়ের প্রথম অ্যানিভার্সারি। আমি সেটা ভুলিনি। নিধি কি করে সেটা দেখার জন্যই এতক্ষণ আমি মজা করেছিলাম। যাক, নিধি আপাতত রাগ করে ছাদে চলে গেছে, এটাই তো চাচ্ছিলাম। এবার ঝটপট আমাদের ঘরটা সাজানো যাক। আমি সারা রুম ছোট ছোট লাভ বেলুন দিয়ে সাজিয়ে ফেললাম। ঘরের চারপাশে রঙিন পেপারস, বেলুন, ফুল দিয়ে সাজিয়ে ফেলি। তারপর একটা কেক টেবিলের উপরে রাখি। কেকের উপরে লেখা আদি প্লাস নিধি। মোমবাতি জ্বালালাম। রোমান্টিক মিউজিক স্লো মোশনে প্লে করে দেই। তারপর রুমের লাইট অফ করে রুম থেকে বের হলাম। কিন্তু নিধিকে কোথাও খুঁজে পাচ্ছি না। বাড়ির সব দিক খোঁজা শেষ, কিন্তু নিধি কোথাও নেই। আমি হতাশ হয়ে রুমের দিকে ফিরছিলাম। তখনই মনে পড়ে নিধির যখন মন খারাপ হয় তখন সে বাড়ির পেছনে পুকুর পাড়ে গিয়ে বসে থাকে। আমি দৌড়ে সেখানে চলে আসলাম। পাড়ে নিধিকে বসে থাকতে দেখি। পাশে গিয়ে বললাম, হ্যালো, আপনি কে? আমাদের পুকুর পাড়ে দাঁড়িয়ে আছেন যে? পড়ি নাকি? পুকুর থেকে জলপরি উঠে এসেছে? আরে, এত সুন্দর পরীটা কান্না করে? ইস, পরীটার কত কষ্ট। তা পরী, আপনার কি হয়েছে?
এখানে কি করতে এসেছেন? চলে যান আমার সামনে থেকে।
ইস, আমার পরীটা রাগ করেছে। এই, তুমি রাগলে তো তোমাকে বেশ সুন্দরী লাগে। আগে কখনো কাঁদোনি কেন?
ঢং করবে না তো একদম, ভালো লাগছে না। বারোটা বাজতে আর তিরিশ মিনিট বাকি, আমি তিরিশ মিনিট এখানেই থাকবো, চলে যাও।
কিন্তু তোমার জন্য একটা জিনিস আছে, ওই যে বিয়ের দিন যেটা হয়েছিল।
কি হয়েছিল?
আছে, আমার সাথে চলো। নিধির হাত ধরে টেনে আনতে থাকি আমি। রুমের সামনে এসে দাঁড়ালাম। দরজা আটকানো ছিল। আমি পেছন থেকে নিধির চোখ বেঁধে দিলাম কালো একটা কাপড় দিয়ে। নিধি আরও রেগে যায়, কিন্তু আমি বলি, বাঁধন খুলবা না, ভেতরে একটা জিনিস আছে।
কি করছো তুমি? ছাড়ো আমাকে।
আমি যখন চোখ খুলতে বলবো তখনই খুলবা। আমি দরজা খুলে দিলাম। নিধির হাত ধরে রুমের ভেতরে টেনে আনি। তারপর রুমের লাইট অন করলাম। নিধির চোখের বাঁধন খুলে দিলাম। চোখের সামনে ফুল, বেলুন, পেপারস দিয়ে সাজানো একটা রুম দেখে নিধি হা হয়ে যায়। সামনের দেওয়ালে একটা পেপারে ইংরেজিতে সরি লেখা আছে। নিধি বিস্মিত চোখে তাকাই রুমের চারপাশ।
এত কিছু কখন করেছো?
আসলে সারপ্রাইজ দেওয়ার জন্যই সেই তখন থেকে তোমার সাথে ফাজলামি করছিলাম। আমি জানতাম তুমি রাগ দেখিয়ে কান্না করে রুম থেকে চলে যাবে, আর আমি সেই সুযোগে রুম সাজিয়ে নেব। অনেক দ্রুত করেছি, জানি ভালো হয়নি, তারপরও তোমার জন্য করতে পেরেছি বলে ভালো লাগছে।
কি বলো এসব? অনেক সুন্দর হয়েছে। I love you Adi.
I love you দোস্ত।
ওই, আমি তোমার বউ হই।
জানি তো, চলো কেক কাটবে, তোমার জন্য গিফটও আছে।
আমার গিফট লাগবে না, আমি অনেক খুশি।
তাহলে কি লাগবে তোমার?
একটা বাচ্চা লাগবে, আমাকে একটা বাচ্চা দিবে?
ঠিক আছে দেব, চলো কেক কাটি। দুজনে টেবিলের সামনে আসলাম। নিধি কেক কাটে। দুজনে একে অপরকে খাইয়ে দিলাম। নিধি আমার মুখে কেক লাগিয়ে দিল। আমিও কম যাই না, আমিও নিধির মুখে কেক লাগাতে যাই, কিন্তু নিধি পালিয়ে আসে। দুজনে ছোটাছুটি করি সারা রুম। ক্লান্ত হয়ে নিধি বিছানায় যেয়ে বসে। আমিও আসলাম ওর পাশে। আমি তাকিয়ে আছি নিধির দিকে।
এভাবে তাকিয়ে আছো কেন?
খেতে ইচ্ছে করছে।
কি কেক? যাও, টেবিলে রাখা আছে, এখনই যেয়ে খেয়ে আসো।
হুম, কেক খেতে ইচ্ছে করছে না।
তাহলে কি? এছাড়া এখন তো কিছুই নেই।
আছে তো, সেটা খাবো।
তা তোমার কি খেতে ইচ্ছে করছে?
তোমাকে খাবো।
এ শখ কত!
আমি আর দেরি করি না, নিধির দিকে অগ্রসর হই। নিধি কিছুটা পিছিয়ে যায়, কিন্তু আমি তাকে জড়িয়ে ধরি, নিধিকে চুমু খেতে থাকি। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।